আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ নামক হাদিসের কিতাবের মধ্যে এসেছে 15969 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবী হুসাইন ইবনে ওয়াহুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব ছোট্ট সাহাবী তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবী প্রেম চেক করতে চাইলেন, পরীক্ষা করতে চাইলেন। আল্লাহর হাবিব তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, যদি তুমি আমাকে এতই বেশি ভালোবাসে থাকো, ওই যে দেখা যায় তোমার পিতা দাঁড়ানো আছে, আমি রসুল তোমাকে আদেশ দিলাম, যাও তোমার পিতার শরীর থেকে তার গর্দানটা আলাদা করে আমার দরবারে নিয়ে আসো। এই কথা বলার সাথে সাথে হযরতে তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়েছেন। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব পিতার কল্লা ফেলে দিতে আল্লাহর নবী চান নাই। আল্লাহর নবী জানতে চেয়েছেন, তালহা আমি রসুলকে কেমন ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, বর্ণনাকারী সাহাবী বলেন, ফাআজিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিযালিকা ওয়া হুয়া গুলাম। আল্লাহর নবী এই ছোট্ট সাহাবীর এই ভালোবাসা দেখে আল্লাহর নবী খুশি হয়ে গেছেন, আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেছেন। ডাক দিয়েছেন, হে তালহা, থমকে দাঁড়াও, ইন্নী লাম উবাস কাতিয়াত রহিমিন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে আত্মীয়র সম্পর্ক ছিন্ন করার জন্য পাঠান নাই, বরং আমি রসুলকে আল্লাহ তাআলা পৃথিবীতে আত্মীয়র সম্পর্ক জোড়া দেওয়ার জন্য পাঠাইছেন। কলিজার টুকরা ভাইয়েরা আমার, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসেছেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ওয়া আনা আইদন উহিব্বুকা হুব্বান জাম্মা, হে তালহা, তুমি যেমন আমি রসুলকে ভালোবাসো, এখন আমি রসুল কলিজা দিয়া তোমাকে ভালোবেসে ফেললাম। এই কথা বলার পরে হযরত তালহা বাড়ি চলে গিয়েছেন। ছোট্ট সাহাবী দীর্ঘদিন হয়ে গেছে আল্লাহর হাবিবের জিয়ারতে আর আসেন না। আল্লাহর হাবিব সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, ও সাহাবীরা, আমার ছোট্ট সাহাবী নবী প্রেমের সত্যিকার আশেক, আমার সত্যিকার প্রেমিক তালহা কেন আমার দরবারে আসে না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারিদা তালহা, তালহা অসুস্থ, এই জন্য আপনার দরবারে আসে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাত্রিকাল ছিল, রাত্রিবেলা ছিল। হাদিসের বর্ণনাকারী সাহাবী হুসাইন ইবনে ওয়াহুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফি লাইলিন, প্রচন্ড রাত্রি ছিল, ঘোর অন্ধকার ছিল, ফি গাইমিন, শুধু তাই নয়, ঘন কুয়াশা ছিল, বৃষ্টি হচ্ছিল, ফি বারদিন, শীতকাল ছিল, ফি শীতাই।
এই সব কিছু অপেক্ষা করে আল্লাহর হাবিব রাত্রিবেলায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি গিয়েছেন ইয়াউদু, হযরত তালহা ছোট্ট সাহাবীকে দেখার জন্য। রাত্রিবেলায় গিয়েছেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, কথাবার্তা বলেছেন। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হবেন, ফালাম্মাং সরাফা, আল্লাহর হাবিব যখন ফিরে আসবেন, আল্লাহর হাবিব তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফ্যামিলি মেম্বারদেরকে ডাকলেন, তাদেরকে আহ্বান করলেন, তালহার পিতামাতাকে ডাকলেন, ডেকে বললেন, ইন্নী লা আরা তালহাতা ইল্লা ওয়াকাদ হাদাসা বিহিল মাউত। তার পরিবার পরিজনকে ডেকে বললেন, আমার মনে হয় আমি তালহাকে দেখতে পাচ্ছি, অতি শীঘ্রই তালহা মৃত্যুর সাথে আলিঙ্গন করবে। এই কথা বলার সাথে সাথে আল্লাহর হাবিব তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতামাতাকে ডেকে বললেন, ফাআজিনুনি হাত্তা আশহাদাহু ওয়া উসাল্লি আলাইহি। আমার তালহা যদি ইন্তেকাল করে, আমার ছোট্ট সাহাবী তালহা যদি মারা যায়, তাহলে দিনে হোক আর রাতে হোক আমাকে তোমরা ডাকবে, আমাকে সংবাদ দিবে, আমি আমার প্রিয় সাহাবী তালহার দাফন কাফন শরীক হব, আমি আমার প্রিয় সাহাবী তালহার জানাজার সালাতের ইমাম হব। এই কথা বলে আল্লাহর হাবিব চলে আসলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতামাতাকে ডাকলেন, ডেকে বললেন, ও পিতামাতা, আল্লাহর হাবিব আপনাদেরকে কি বলে গেছেন? বাবা ডাক দিয়া বলে, সন্তান রে, মনে হয় বয়সে তুমি ছোট হলে কি হবে, আল্লাহর নবীর কলিজার মধ্যে তোমার মহাব্বত ঢুকে গেছে। আল্লাহর হাবিব বলে গেছে, তোমার ইন্তেকাল হলে যেন আমরা রসুলকে জানাই, রসুল তোমার কাফন দাফনে শরীক হবে, আল্লাহর নবী ইমাম হইয়া জানাজার সালাতের ইমামতি করবে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা তো সুবহানাল্লাহ বললেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন। চোখের পানি ছেড়ে দিয়া নিজের পিতামাতাকে ডেকে বলেছেন, কি বলেছেন? আশ্চর্য হয়ে যাবেন। ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মা বাবাকে ডাক দিয়া বলে, লা তাদউ রাসূলাল্লাহ, আমার ইন্তেকালের পরে তোমরা আল্লাহর নবীকে ডাকবে না, আল্লাহর নবীকে আমার ইন্তেকালের সংবাদ তোমরা জানাবে না। পিতামাতা ডাক দিয়া বলে, কিরে বেয়াকুফ, সমস্ত সাহাবীর মনের কামনা বাসনা হলো জীবনের শেষ সালাতটা যেন রসুলের ইমামতিতে, রসুল যেন কাফন দাফনে শরিক হয়, এটাই সকল সাহাবীর মনের কামনা বাসনা।
জীবনের শেষ সালাতটা যেন রসুলের ইমামতিতে, রসুল যেন কাফন দাফনে শরীক হয়, এটাই সকল সাহাবীর মনের কামনা বাসনা।
আর রসুল নিজে বলে গিয়েছেন, আর তুমি না করছো যে রসুলকে যেন আমি না ডাকি।
আর রসুল নিজে বলে গিয়েছেন, আর তুমি না করছো যে রসুলকে যেন আমি না ডাকি।
হযরত তালহা ডাক দিয়া বলে, হযরত তালহা ডাক দিয়া বলে, ইন্নী আখাফু আলাইহিল ইয়াহুদ, আমি তালহা, আমার বাড়ি মদিনার দূরে, আল্লাহর নবী যদি রাত্রিবেলায় আমার জানাজায় আসে তাহলে পথিমধ্যে অনেকগুলো ইহুদি গোত্রের রাস্তা অতিক্রম করতে হবে।
হযরত তালহা ডাক দিয়া বলে, হযরত তালহা ডাক দিয়া বলে, ইন্নী আখাফু আলাইহিল ইয়াহুদ, আমি তালহা, আমার বাড়ি মদিনার দূরে, আল্লাহর নবী রাত্রিবেলায় আমার জানাজায় আসে, তাহলে পথিমধ্যে অনেকগুলো ইহুদি গোত্রের রাস্তা অতিক্রম করতে হবে।
আমার মন বলে ইহুদিরা রাতের অন্ধকারে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করতে পারে, আর যদি ইহুদিরা নবীজির উপর আক্রমণ করে তাহলে আমি তালহা মরার পরেও কবরে রসুলের শরীরে আক্রমণের আঘাত লাগবে, আমি তালহা মৃত্যুর পরে এটা কবরেও আমি শান্তি পাব না।
আমার মন বলে ইহুদিরা রাতের অন্ধকারে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করতে পারে, আর যদি ইহুদিরা নবীজির উপর আক্রমণ করে তাহলে আমি তালহা মরার পরেও কবরে রসুলের শরীরে আক্রমণের আঘাত লাগবে, আমি তালহা মৃত্যুর পরে এটা কবরেও আমি শান্তি পাব না।
জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রিতেই ইন্তেকাল হয়ে গেছে।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রিতেই ইন্তেকাল হয়ে গেছে।
আল্লাহর হাবিব চলে এসেছেন।
আল্লাহর হাবিব চলে এসেছেন।
হযরত তালহা ওসিয়ত করে গেছেন পিতামাতাকে, লা তাদউ রাসূলুল্লাহ, এই রাত্রিবেলায় তোমরা রসুলকে কিন্তু ডাকবে না, রসুলকে আমার মৃত্যুর সংবাদ দিবে না, বরং আদফিনুনি ওয়া আদখিলুনি ওয়া আলহিকুনি বিরব্বি, আমার দাফন কাফন তোমরাই করবে, আমাকে আমার রবের সাথে তোমরা মিলায়া দিবে, রসুলকে এই রাত্রিবেলায় তোমরা ডাকবে না।
হযরত তালহা ওসিয়ত করে গেছেন পিতামাতাকে, লা তাদউ রাসূলুল্লাহ, এই রাত্রিবেলায় তোমরা রাসূলকে কিন্তু ডাকবে না, রাসূলকে আমার মৃত্যুর সংবাদ দিবে না, বরং আদফিনুনি ওয়া আদখিলুনি ওয়া আলহিকুনি বিরব্বি, আমার দাফন কাফন তোমরাই করবে, আমাকে আমার রবের সাথে তোমরা মিলায়া দিবে, রাসূলকে রাত্রিবেলায় তোমরা ডাকবে না।
হযরত তালহা ইন্তেকাল করলেন, পরিবার পরিজন হযরত তালহাকে দাফন কাফন করলেন।
হযরত তালহা ইন্তেকাল করলেন, পরিবার পরিজন হযরত তালহাকে দাফন কাফন করলেন।
দাফন কাফন করার পরে ফাউখবিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা আসবাহা, পরদিন সকালে আল্লাহর রাসূলকে সংবাদ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী, ছোট্ট সাহাবী তালহা ইবনুল বারা দুনিয়াতে নাই, তার দাফন কাফন হয়ে গেছে, তার জানাজার সালাত পড়া হয়ে গেছে।
দাফন কাফন করার পরে ফাউখবিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা আসবাহা, পরদিন সকালে আল্লাহর রাসূলকে সংবাদ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী, ছোট্ট সাহাবী তালহা ইবনুল বারা দুনিয়াতে নাই, তার দাফন কাফন হয়ে গেছে, তার জানাজার সালাত পড়া হয়ে গেছে।
আল্লাহর হাবিব মনে কষ্ট পাইলেন।
আল্লাহর হাবিব মনে কষ্ট পাইলেন।
আল্লাহর হাবিব তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে বললেন, আমি তো বলে এসেছিলাম আমাকে সংবাদ দেওয়ার জন্য, আপনারা কেন আমাকে সংবাদ দেন নাই?
আল্লাহর হাবিব তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতাকে বললেন, আমি তো বলে এসেছিলাম আমাকে সংবাদ দেওয়ার জন্য, আপনারা কেন আমাকে সংবাদ দেন নাই?
তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো চেয়েছিলাম আপনার মুবারক কদমটা, আপনার কদম দূরে যেন আমাদের বাড়িতে আসে, আমরাও তো চেয়েছিলাম, কিন্তু আপনার সাহাবী ইন্তেকালের পূর্বে ওসিয়ত করে গেছে, রাত্রিবেলায় ইহুদিদের আক্রমণের ব্যাপারে আপনার উপর সে আশঙ্কা বোধ করে সে বলেছে, ইহুদিরা যদি আপনার উপর আক্রমণ করে সে কবরেও শান্তি পাবে না, এই জন্য সে আপনাকে জানাইতে নিষেধ করেছে।
তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো চেয়েছিলাম আপনার মুবারক কদমটা, আপনার কদম ধুলি যেন আমাদের বাড়িতে আসে, আমরাও তো চেয়েছিলাম, কিন্তু আপনার সাহাবী ইন্তেকালের পূর্বে ওসিয়ত করে গেছে, রাত্রিবেলায় ইহুদিদের আক্রমণের ব্যাপারে আপনার উপর সে আশঙ্কা বোধ করে সে বলেছে, ইহুদিরা যদি আপনার উপর আক্রমণ করে সে কবরেও শান্তি পাবে না, এই জন্য সে আপনাকে জানাইতে নিষেধ করেছে।
এই কথা বলার সাথে সাথে হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত হুসাইন ইবনে ওয়াহুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ওয়াকাফা আলা কবরি তালহা।
এই কথা বলার সাথে সাথে হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত হুসাইন ইবনে ওয়াহুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহর হাবিব সাথে সাথে দৌড় দিয়েছেন, হযরত তালহার কবরের পাশে গিয়া দাঁড়াইছেন। ওয়াসাফান্নাস মাহু, সাহাবায়ে কেরাম পিছনে দাঁড়ায় গেছে। আল্লাহর হাবিব হযরত তালহা, প্রিয় সাহাবী, ছোট্ট সাহাবী তালহার কবরকে সামনে নিয়া আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়া দুইটা হাত তুলেছেন। আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহুম্মা, ওগো আল্লাহ, আল্লাহুম্মা, ওগো আল্লাহ, আলকি, আপনি তাকে মিলায় নেন যে তাদহাকু, তাদহাকু ইলাইকা, তাদহাকু ইলাইহি ওয়ায়াদহাকু ইলাইকা, আপনি আপনার সাথে আমার ছোট্ট সাহাবী তালহাকে এমন ভাবে মিলায় নেন, এমন ভাবে সাক্ষাৎ ঘটায় দেন যে তালহা আপনাকে দেখে হাসবে আর আপনি আমার সাহাবী তালহাকে দেখে হাসবেন। কলিজার টুকরা ভাইয়েরা আমার, এই রসুলের এই প্রেম কেন? এই প্রেম হলো হযরত তালহা ইবনুল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিতামাতার চাইতেও আল্লাহর হাবিবকে বেশি ভালোবেসেছেন। বলি সুবহানাল্লাহ।